সেপ্টেম্বর 4, 2025, দুপুর 3টা 14 মিনিট। আকাশে হালকা মেঘলা ভাব, আর সেই মেঘের মধ্যে দিয়ে হঠাৎ করে বেরিয়ে এলো দুটি F-16 যুদ্ধবিমান। তারা খুব দ্রুত গতিতে ছুটে যাচ্ছে ভেনিজুয়েলার উত্তর সমুদ্রের দিকে। যুদ্ধবিমানে থাকা দুইজন পাইলট ক্যাপ্টেন রামিরেজ এবং লেফটেন্যান্ট কার্দেনাস পুরোপুরি প্রস্তুত আছেন। তাদের টার্গেট একটাই, তাদের সমুদ্রে ঢুকে পড়া আমেরিকান যুদ্ধজাহাজ ইউএসএস ডেউইকে যেভাবে হোক ঠেকানো। হাই কমান্ড থেকে তাদের নির্দেশ দেওয়া হয়েছে, যত শক্তিই লাগুক এই যুদ্ধজাহাজকে ঠেকাতেই হবে। ইউএসএস ডিউয়ে কোনো সাধারণ যুদ্ধজাহাজ নয়। এটাকে দেখতে ছোটখাটো মনে হলেও আমেরিকা এটাকে তৈরি করেছে একটা বিশেষ কারণে। এই জাহাজ আশেপাশে থাকা যে কোনো কিছুর গতিবিধি ট্র্যাক করতে পারে, স্যাটেলাইট সিগন্যাল ডিকোড করতে পারে। অর্থাৎ আশেপাশে থাকা কোনো জাহাজ, যুদ্ধবিমান, মিলিটারি বেস, এমনকি সাধারণ কার্গো জাহাজের সমস্ত সিগন্যাল রিড করতে পারে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই শত্রুর যে কোনো তথ্য হাতিয়ে নিতে পারে। আর ঠিক এই কারণে ভেনেজুয়েলা হাই কমান্ড যে করেই হোক এই যুদ্ধজাহাজকে তাদের সীমানায় ঢোকা থেকে আটকাতে চায়। কিন্তু এখানে একটা সমস্যা আছে। এই যুদ্ধজাহাজকে এমনভাবে তৈরি করা হয়েছে, এটা সামনাসামনি আকাশে এবং পানিতে সমানভাবে যুদ্ধ চালিয়ে যেতে পারে। এতে রয়েছে স্মুথ বোর কামান, যা প্রতি মিনিটে 4500 রাউন্ড গুলি ছুড়তে পারে। আর ঠিক এ কারণেই ভেনিজুয়েলার পাইলটরা খুব বেশি কাছাকাছি যাওয়ার সাহস দেখালো না। কিন্তু তাদের যে করেই হোক এটাকে আটকাতে হবে। ভেনিজুয়েলার কাছে থাকা এই বিমানগুলো রাশিয়ার তৈরি। এগুলো ডগফাইটে ওস্তাদ, মানে আকাশে শত্রু বিমানকে সামনাসামনি একেবারে তুলোধনো করে দিতে পারে। কিন্তু এই ক্ষেত্রে তাদের সবথেকে বড় চ্যালেঞ্জ হলো এই জাহাজ। দুজনে একসাথে ঝুঁকি নিতে চাইলেন না, তাই ক্যাপ্টেন রামিরেজ বিমানে থাকা রাডার ব্লকিং সিস্টেম অন করে জাহাজের কাছাকাছি যাওয়ার চেষ্টা করলেন। রাডার ব্লকিং সিস্টেম অন থাকলে শত্রুর রাডার এই বিমানকে খুঁজে বের করতে পারে না। কিন্তু তারপরও সমস্যা হয়েই গেল। আমেরিকান যুদ্ধজাহাজের উপরে থাকা মেশিন গান যুদ্ধবিমানকে টার্গেট করে ফেলল এবং তারপর ছুড়ে দিল কয়েক হাজার রাউন্ড গুলি। ক্যাপ্টেন রামিরেজ কোনো রকমে পার পেয়ে গেলেন, কারণ এই বিমানের গতি প্রতি ঘন্টায় 1600 কিলোমিটারের বেশি। কিন্তু পাইলট কোনোভাবেই বুঝতে পারছেন না তিনি কিভাবে রাডারে ধরা পড়ে গেলেন। কিছুক্ষণ চিন্তাভাবনার পর তিনি বুঝতে পারলেন যুদ্ধবিমানের সঙ্গে হাইকমান্ডের যে যোগাযোগ হচ্ছিল সেই স্যাটেলাইট সিগন্যাল ট্র্যাক করে বিমানের লোকেশন বের করে ফেলেছে। এদিকে আমেরিকান যুদ্ধজাহাজ বুঝেই গিয়েছে ভেনিজুয়েলা তাদের আটকাতে মরিয়া হয়ে উঠেছে। আমেরিকান যুদ্ধজাহাজের পাইলট খুব বেশি একটা টেনশন না নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন। এদিকে ভেনিজুয়েলার পাইলটরা তাদের সমস্যার ব্যাপারে হাইকমান্ডে জানিয়ে দিয়েছে। আর সাথে সাথেই ভেরিভ A-50 radar বিমান আকাশে উড়ে গিয়েছে যুদ্ধ বিমানগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য। এই রাডার বিমান আকাশে উড়তে থাকলে যুদ্ধ বিমানের স্যাটেলাইট সিগন্যাল ট্র্যাক করা প্রায় অসম্ভব। তাছাড়া এই রাডার বিমান থাকার কারণে ভেনিজুয়েলার যুদ্ধ বিমানগুলো তাদের লোকেশন হাইড করতে পারবে। মাত্র 7 মিনিটের মধ্যে রাডার বিমান যুদ্ধ বিমানের 2000 ফুট মাথার উপরে চলে এসেছে।
ক্যাপ্টেন রামিরেজ এবং লেফটেন্যান্ট কার্দেনাস পুরোপুরি কনফিডেন্স নিয়ে দুই দিক থেকে যুদ্ধজাহাজের দিকে ছুটে গেল। এবারে তারা একদম নিচু উচ্চতায় উঠছে। এই যুদ্ধজাহাজে থাকা রাডার প্রচণ্ড শক্তিশালী। ভেনেজুয়েলার যুদ্ধবিমানে রাডার জ্যামিং টেকনোলজি থাকলেও তা যুদ্ধজাহাজের রাডারকে জ্যাম করার জন্য যথেষ্ট ছিল না। কিন্তু যখন দুটো যুদ্ধবিমান একদম কাছাকাছি চলে আসলো, তখন তারা কিছুটা হলেও যুদ্ধজাহাজের রাডারকে জ্যাম করতে পেরেছিল। জাহাজে থাকা ক্যাপ্টেন দেখছেন সিগন্যাল কিছুটা পাচ্ছে, আবার চলে যাচ্ছে। তার কিছু সময়ের মধ্যেই তিনি দেখতে পেলেন তাদের যুদ্ধজাহাজকে F-16 যুদ্ধবিমানে থাকা মিসাইল দিয়ে লক করে রাখা হয়েছে। এই মিসাইলগুলো প্রচণ্ড শক্তিশালী। যেহেতু সিগন্যাল খুব বেশি একটা ভালো পাচ্ছে না, তাই যুদ্ধজাহাজে থাকা মেশিন গান বা মিসাইল সিস্টেম টার্গেটকে লক করতে পারছে না। আবার কখনো লক করতে পারলেও ভুল লোকেশন দিচ্ছে। ক্যাপ্টেন রামিরেজ যুদ্ধবিমানের মেশিন গান টার্গেট করে মিসাইল ছুড়ে দিয়েছেন। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই জাহাজের উপরে থাকা মেশিন গান এবং রাডার সিস্টেম তছনছ হয়ে গেল। লেফটেন্যান্ট কার্দেনাস যুদ্ধজাহাজের ক্যাপ্টেনকে মাত্র 15 মিনিট সময় বেঁধে দিয়ে সতর্ক করে চলে গেলেন। যুদ্ধজাহাজের ক্যাপ্টেন তার অতিরিক্ত সাহসের মাসুল গুনতে গুনতে জাহাজ ঘুরিয়ে আন্তর্জাতিক জলসীমার দিকে চলে গেলেন। তবে এর ফিরতি জবাব এসেছে আমেরিকার হোয়াইট হাউস থেকে। ট্রাম্প কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন এর ফলাফল সুখকর হবে না। এর ঠিক 5 দিন পরেই ভেনেজুয়েলার উপর 25% শুল্ক আরোপ করা হয়। ট্রাম্প প্রশাসন থেকে সরাসরি বলা হয়েছে ভেনেজুয়েলান উপসাগরে আমেরিকান টহলদারি আরও জোরদার করা হবে। এখন দেখার পালা এই পরিস্থিতি কতদূর গড়ায়।